তো বন্ধুরা আমরা সবাই বেরিয়ে গেছি।
এ শুভ
তো দেখতে পাচ্ছ একদম অবস্থা দেখো, পাখি সব রাত রাত রাতের মধ্যে সবাই বেরিয়ে গেছি পাহাড় চাপবার জন্যে, মানে কাউকে দেখা যাচ্ছে না। দেখো
এই গাইস, ভাই সুশান্ত তোকে যে টুপি দিল না, আমার টুপিটা তুই কেন চাপ নিলি রে?
এই একজন, মানে ইয়ে বলা মুশকিল, এই মেয়ে বেটা না ছেলে বেটা বুঝে যাবে না।
ওই দেখে বলতে হাতে চাপ নিস না, আমার মাল কিছু এ আমি পড়ি না, আমি পড়ি না কিছু।
পড়লে পড়লে আমি আমার ঠিক আছে, এটা লাগবে না।
তো বন্ধুরা সবাই আমার এ চল মন্দির দেখে আসছে, চল এ দাঁড়া দাঁড়া।
না না
হ্যালো বন্ধুরা, তো আর একটা মন্দির দেখাচ্ছি তোমাদেরকে সামনে সামনে যতটা আছে। তো চলো চল চল আগে চল, আমি আসছি দৌড়ে। তো দেখতে পাচ্ছ, হ্যালো বন্ধুরা, আর দেখাই দিই তোমাদেরকে মন্দির। দেখতে পাচ্ছ কত বড় মন্দির, এসব মানে অত অত মন্দির কি বলা মুশকিল। আমি অত নাম জানি না, তাও মানে ফার্স্ট টাইম আসা হচ্ছে, তো ফার্স্ট টাইম এসে বোধহয় অত ঘুরবো মানে কি বলবো। দেখতে পাচ্ছ, দেখো আরো মন্দির। চলো আরো সব দেখাচ্ছি তোমাদেরকে। মানে অত ঠান্ডা লাগছে কি আমার আর মুখ থেকে আওয়াজ বেরিয়েছে না, অত ঠান্ডা লাগছে। এখন গেট বন্ধ করে দিয়েছে রাত, আরে রাতে আমরা বেরিয়েছি বলে গেট বন্ধ আছে। এখন প্রায় বাজছে আমাদের দুটো, দুটোর কাছাকাছি আমরা বেরিয়ে গেছি চান মান করে। অত ঠান্ডার মধ্যে আমরা চান করলাম খালি পাহাড়ে উঠবার জন্যে। তো সবাই আগে বেরিয়ে গেছে আর আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো বন্ধুরা সবাই বলছে তুই ভিডিও শুট করাই, আমার আছে আগে। চলো আবার আরো নেক্সট পার্ট। তো বন্ধুরা এই আমরা লাঠি নিয়ে দিয়েছি পাহাড় চাপবার জন্যে। তো দেখতে পাচ্ছ সবাই আমার লাঠি লিছে,
क्या ना बोला कि बंदर नहीं, शेर भी मिलेगा, शेर
দেখতে পাচ্ছ এই দেখো সবাই লিছে, এই দাদার কাছে নিল লাঠি। এখন এই মন্দির, এই এক দাদু বাবা, এ সাধু বাবা, সরি দাদু বাবা বলছি, হ্যাঁ বুড়ো হয় নাই। দেখছে সবাই লাঠি নিয়ে নিচ্ছে, বিনা বুড়োতে লাঠি লাঠি নিয়ে নিচ্ছে। এখন বুড়ো হয় নাই,
যে উঠতে পারবে
ওইটা বলছি যে এখন বুড়ো হয় নাই। চলো যারা যারা দেখতে পাচ্ছি জয় শ্রীরাম। তো বন্ধুরা আমরা এখন পাহাড়ে উঠবার জন্য শুরু করছি। লড়কি যায় ভাড় মে, হাম চালাए পাহাড় মে।
এখানে পাহাড় নয়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই আমরা বেরিয়ে গেছি লাঠি নিয়ে। যারা যারা লাঠি চাপতে পারবে ভালো, নাহলে আমি এই লাঠি কিনলাম, আমি ঘর নিয়ে চলে যাবো। আমি দেখতে পাবো আমি ঘর নিয়ে চলে গেছি এই লাঠি। আর রুমে যখন আমার নিজের ঘরে থাকবো তখন এই লাঠি তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো ব্লগে। তো এই আমার এখন থেকে ব্লগ চালু হয়ে গেছে, আবার সবসময় আমার ব্লগ আসবে smart jaydeb. তো তোমরা যারা যারা ইউটিউবের থেকে দেখছো তারা তারা জলদি করে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা ফলো করে রাখবে।
চাউমিন
দেখতে পাচ্ছ সবাই মানে বেরিয়ে গেছে লাঠি নিয়ে, মানে এই লাঠি নিয়ে লাঠি খেলে দেখাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে বাবা। এ ভাইপো তুমি এটা ধরো একটু, আমার টুপি মুপি পরে না মুখটা।
এই দেখছো তো সবাই লাঠি নিয়ে,
এই গাইস চলে এসছে বেড়াবেড়ি করতে।
তো সবাই মানে লাঠি নিয়ে আমার বেরিয়েছে, আমার মারপিট করতে দিয়েছে। চলো এ ভাই তোরা কিছু, সবাই আগে আগে বেরিয়েছে।
এদিকে গেল কোনো। হ্যালো বন্ধুরা, তো আমার এখন পাহাড় এই গেটের সব থেকে প্রথম গেট কিন্তু স্টার্ট হয়, সব কিছু নাম লেখা আছে, তো দেখতে পাবে। চলো আমার এইটুকু চলে বোধহয় আমি হেসে হয়ে গেলাম, সত্যি বলছি আমি হেসে গেলাম। আর মনে হচ্ছে না আর চাপতে পারবো।
ভাই বল দাও ভাই, লাইট লাইট পেয়েছি,
ইয়ে সকাল সকাল আমাকে উঠে বতে নিয়ে চলে এলো।
লাইটটা খুলে পেলো।
দেখো এই গেট সামনে
গেটটা আছে, গেটটা পিছনে নিবি, এমন করে ছবি তুলবি যেন গেটটা আছে।
গেটটা আছে, তো সবাই দাঁড়িয়ে আছে, আরো দুজন এদিকে পেছনে আছে।
এবার একটা জিনিস খুলে ফেলে দেবো। লাইটটা খুলে
তো বন্ধুরা এতে বলছি আরো সবাই আমার বলো জয়েন করো, নিশ্চয়ই সব কিছু দেখাবো। আর যত রুম মুম সব আমার ডিটেলস আমাকে মেসেজ করবে ইনস্টাগ্রাম থেকে। সবাইকে আমি পারে কোথায় কত খরচা সব কিছু বলে দেবো।
পেছো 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 পেছো, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর কুকুর আমাদের বন্ধুগুলোর সঙ্গে আছে।
এ ভাই ছবি তুলছি, ছবি তুলছি। ঠিক আছে, লাইট অফ কর।
তো এখন ফটো তোলা হয়েছে লে।
আসছে দেখ তো।
তো আমাদের বন্ধু
আনলে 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 শুধু যেতে না আমাদের সাথে।
কি হলো কি হলো, অত যাও না,
ভালো লোক লয় আমরা, ভালো লোক লয়। তুই তো তিন ছয় আমার মারবার তিন
চলো ওই আগে চলো, আগে আগে। তো চলো বন্ধুরা দেখা যাবে। এই আমার চাপতে শুরু করে দিয়েছি, আর দেখা যাক কত পর্যন্ত চাপতে পারি।
এই পাহাড়টাকে বানাই বলতে পাহাড় রাস্তা।
এই দেখতে পাচ্ছি সবাই গল্প করে করে যাচ্ছে। এখানে ভাই এলে মন্দিরে মন্দির দেখতে পাবে, দেখতে পাচ্ছি কত মন্দির। এই গেটটার সামনে একটি মন্দির, অত অত মন্দির তুমি দেখতে পারবে না, মানে পাহাড়ের উপরে চাপবার রাস্তা। আমার এখন চলতে শুরু করে দিয়েছি, সবাই দেখতে পাচ্ছি তো লাঠি নিয়ে চলছে। সবাই দেখ বড় লাঠি আমি নিয়েছি, সবাই দেখ বড়। তো এখানে সবাই চা খাবার জন্য দাঁড়াচ্ছে, সবাই চা লিছে।
সাতজন।
এখানে সব
তুই এগুলো সব দে, তোকে ছশো তিরিশ টাকা সবাই দিয়ে দেবো।
চা, এই সবাই চা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। তো আমরা সবাই চা লিছি।
ये बारिश नहीं हो रहा है अभी, बारिश तीन चार दिन नहीं हुआ।
দেখো ঠিক আছে বন্ধু, তো আমার চা খেয়ে তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
वेदर कैसा रहेगा? बादल बादल।
হ্যালো বন্ধুরা, তো রাতে অত ভালো করে আমি দেখাতে পারছি না সব মন্দিরগুলা, যতটুকু পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো সকালে যখন আমরা ফিরে আসবো পাহাড় থেকে, তখন আমরা নিশ্চয়ই তোমাদের পারলে দেখাবো আর একবার ব্লগে। তো ওই জন্য বলছি বন্ধুরা, সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখছো তাহলে ফলো করে রাখবে। দেখতে পাচ্ছ দারুণ দারুণ মন্দির, এসে ভালো লাগলো সবাইকে সঙ্গে ঘুরে, বন্ধুদের সঙ্গে। আর আমার সব কোথাও সব বন্ধুগুলা মিলে তোমরাও ঘুরে এসো সব জায়গায় দেখো। হ্যাঁ, হয় না সব সময় ঘুরোনো, তো একবার চাইলে ঘুরে এসো।
এই আপনার নাম মনে হয় কত লোক দেখবি মেয়েকে নিয়ে উঠছে, কোনো লাঠি লাইন নাই, খাওয়াই কাপড় পুরো আছে জিরোর মতো সেজে,
তো একবারও মানে ঘুরে এসো বন্ধুগুলোর সঙ্গে তো ঘুরতে যাও, আমার মেন কথা, মেন কথা বন্ধুর সঙ্গে ঘুরতে যাও, এনজয় করো।
কোনো তো কিছু ইয়ে থাকে
এই বয়সে এনজয় না করলে আর কোনো বয়সে পাবে না,
কেন বলছে এনজয় করার এটা বয়স।
বলো ভাই।
হ্যাঁ, এটা এনজয় করার বয়স।
এই বাবা আরে আরে দেখছো তো, মানে বাঁশ লাগা লাথি করে মেরে দিচ্ছে, বলো তাহলে কি বলা যায়।
বাপ
আর যারা যারা এখানে দেখছো তারা মিলে সবাই বলবে। আরো বন্ধুরা, ও মালুর মেন দিচ্ছে এখন থেকে, ও ঠান্ডা লেগে গিয়েছে ভাই, তো ঠান্ডা লাগছে ভাই,
না ভাই, একদম ঠান্ডা লাগে না।
ওর গরম লেগে গিয়েছে, তাই সোয়েটারটা খুলে দে। এই দেখছো কত রাত।